এটার দাম হইলো আপনার 75 টাকা আমাদের কাছে, আর আমার কাছ থেকে নেবেন 75 টাকা। এটার মধ্যে আপনার 5 থেকে 6টা মডেল থাকবে, কালো, ক্রিম কালার, অ্যাশ কালার, হ্যাঁ এটার ভিতরে অনেক কালার থাকে।
আচ্ছা আচ্ছা
এটা বর্তমানে মুরব্বীদের ঢালাই আছে, এটা দুইটা কালার, এটা একটা সাদা একটা। এগুলা 12 জোড়া 12 এই কালারই থাকবে। এটা আরেক বান্ডেল, এটা এক বান্ডেল, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, এটা বিমাল, এটার ভিতরে মনে করেন এই একটা কালার, এই একটা কালার, এটা বিমাল।
বিভিন্ন কালার থাকবে।
এটাও কয়েকটা মডেল একটা বান্ডেলে থাকবে।
প্রিয় দর্শক, desi business live চ্যানেলে আজকের ব্যবসায়িক প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আজকে আমরা বার্মিজ জুতার বৃহত্তম পাইকারি মার্কেট থেকে গুরুত্বপূর্ণ একটি সন্ধান দিতে চাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এমন নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, ব্যবসায়িক সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম তমাল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই দেখতেছি আপনার পিছনে হিউজ হিউজ জুতার কালেকশন। আসলে এগুলো কি জুতা
এগুলো হলো বার্মিস আর পঞ্চ জুতা, লট আর বিমাল।
ভাই? লট আর বিমাল কি, এইটাই তো আমরা বুঝি না।
তো যারা আপনি না বুঝে তাদের জন্য আর কি আমি তো মার্কেটে এলো সবাই এই মাল বিক্রি করে, আর আমি এলো লট আর বি মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
কোনো কারখানা এলো বি মাল বানায় না, বানাইলো এ মাল। তো অনেক সময় দেখা যাচ্ছে যদি এ মালটা বানাইতে টুটিকি ডিস্টার্ব হয়, যে সমস্যায়, তো সেটা বি মালে দেওয়া যায়।
এ মাল, আচ্ছা আচ্ছা
আর একটা মাল দেওয়া গেছে আপনি কারখানায় রাখার পরে যেমন চলতেছে না, 2-3 মাস 6 মাস হয়ে গেছে চলতেছে না, সেই মালটা স্টক লট হিসেবে মার্কেটে ছেড়ে দেয়, অর্ধেক রেট আর কি ছেড়ে দেয়, বুঝছেন?
আচ্ছা, জি,
যেমন আমাদের এটা হলো স্টক লট, হ্যাঁ এটা হলো স্টক লট, এটার দাম হইলো আপনার 75 টাকা আমাদের কাছে।
স্টক লট।
কিন্তু এটা এই মাল কিনতে গেলে 125 টাকা, 105 টাকা থেকে শুরু, 105, 25, 30 এমন রেটে কিনতে হবে। কিন্তু আমাদের কাছে 100-র নিচে, যেমন 75 টাকা। এটার মধ্যে যেমন দুইটা কালার, 75 টাকা দুইটা কালার।
এর মধ্যে দুইটা কালার আছে,
এটা এই মাল কিনতে গেলে আপনার 100 টাকার উপরে খরচ করতে হবে, কিন্তু এটা আমার কাছ থেকে নেবেন 75 টাকা। এটা হলো এ মাল।
75 টাকা।
আর এটার মধ্যে আবার বিমাল আছে, এটার মধ্যে আবার বিমাল আছে, ওটা হলো 75 টাকা দামের, যেমন এটা হলো বিমাল।
এ মাল, বিমাল,
হ্যাঁ, এটার মধ্যে আপনার 5 থেকে 6টা মডেল থাকবে। এই একটা মডেল, হ্যাঁ এটার মধ্যে 5 থেকে 6টা মডেল।
এটার মধ্যে শুধু এটার মধ্যে আছে 5 থেকে 6টা মডেল।
এটা কালারও অনেকগুলা, 7-8টা কালার।
আর কালার আছে কতগুলো? অনেক অনেক দরকার, 7-8টা কালার আছে।
হ্যাঁ, আপনি এই মাল যেগুলা, এটা হলো দুইটা কালার থাকে, হ্যাঁ লট মালে।
আচ্ছা
আর বিমাল যেগুলো, এটার ভিতরে অনেকগুলো কালার থাকে, কালো, ক্রিম কালার, অ্যাশ কালার, হ্যাঁ এটার ভিতরে অনেক কালার থাকে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 65 টাকা, বিমাল 65 টাকা।
65 টাকা। আচ্ছা, এটা যদি এ মাল কিনতে চাই কত টাকা লাগবে?
এটা এই মাল কিনতে গেলে আপনি 125 টাকা বর্তমান বাজার দর।
100। আচ্ছা, সেক্ষেত্রে অর্ধেক দামে আপনার কাছ থেকে নিতে পারতেছে।
হ্যাঁ, বাজার অর্ধেক দামে কিনতে পারতেছে।
আচ্ছা,
আর বর্তমানে মুরব্বীদের ঢালাই আছে, হ্যাঁ হ্যাঁ মুরব্বীদের ঢালাই আছে।
ঢালাই
একটা বান্ডিলে 5 থেকে 6টা মডেল থাকে। এটা হলো বিমাল, এটা বিমাল, এটা 55 টাকা রেট।
5 থেকে 6টা মডেল থাকবে বিমাল।
এটার ভিতরে 6 থেকে 7টা মডেল থাকবে, 6 থেকে 7টা কালারও থাকবে, সাইজ ভাঙা।
আচ্ছা, 6 থেকে 7টা মডেল থাকবে। আচ্ছা, সাইজ ভাঙা থাকবে, শুধু এই হচ্ছে সাইজ ভাঙা থাকবে,
হ্যাঁ, এটা এই মালের দাম হইলো, হ্যাঁ এটা এই মালের দাম হইলো 70 টাকার উপরে, যেটা আপনি আমার কাছে বিমাল পেতেছেন 55 টাকা। হ্যাঁ, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা। আচ্ছা, এরপরে আছে কি
তারপর আপনার আসে আপার।
আপার।
তারপর আসে এটা দুইটা কালার, এটা একটা সাদা একটা, এটা 5 8, হ্যাঁ দুইটা কালার, 5 8 60 টাকা।
আচ্ছা, এর মধ্যে আছে দুইটা কালার। আচ্ছা,
আর এক চের যেটা এটা আপনার 45 টাকা, হ্যাঁ 45 টাকা।
45 টাকা
তারপর আসছি পঞ্চে, পঞ্চে এগুলো সব এই মাল, লট মাল, এগুলা 12 জোড়া 12 এই কালারই থাকবে।
পঞ্চের মধ্যে।
এটা আরেক বান্ডেল, এটা এক বান্ডেল, বুঝছেন?
আচ্ছা,
এগুলো নানান ধরনের আর কি কালার কালার আছে, যার যার বান্ডেল আলাদা আলাদা। এটা হলো হ্যাঁ আলাদা আলাদা বান্ডেল কালার থাকবে।
আলাদা আলাদা বান্ডিল থাকবে, মানে একটা বান্ডিলে এই এক সেম কালারই থাকবে।
একটা এটা এ মাল যেগুলা, এগুলো হলো এ মাল, এগুলা যে এ মাল এগুলা ঠিক থাকবে, যেগুলো বি মাল ওটা উল্টো পাল্টা কালার থাকতে পারে, উল্টো পাল্টা সাইজ, যার কারণে ওটা রেটটা কম।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে এটা হচ্ছে বিমাল,
যেমন এই যে এটা, এটা বি মাল, এটার ভিতরে হ্যাঁ এটা বি মাল, এটার ভিতরে মনে করেন এই একটা কালার, এই একটা কালার, এটা বিমাল।
বিভিন্ন কালার থাকবে,
আরেকটা যেটা এ মাল, এটা হলো শুধু এক পদের মাল, এটা এক পদের মাল।
যে এক পলিতে শুধু এক পদেরই ইয়া থাকবে।
হ্যাঁ এই জন্য এটার ভিতরে 12 জোড়া এই কালারটাই থাকবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু যেটা বিমাল, এটা বিমাল, এটা আপনার 5 থেকে 6টা মডেল থাকবে, 6টা কালার থাকবে।
আচ্ছা
যেমন শুয়ের ক্ষেত্রে এমন, যেমন এটা একটা মডেল, এটা একটা মডেল, হ্যাঁ এটা একটা মডেল, এই যে এটা একটা মডেল।
আচ্ছা,
যেমন এখানে 3টা মডেল আছে, 3টা মডেল একটা একটা বান্ডিলে থাকবে। এটার বলে কাট সাইজ, হ্যাঁ কাট সাইজ।
কার সাইজ। আচ্ছা,
তারপরে যে বার্মিস, এই লেডিস বার্মিস, হ্যাঁ লেডিসের মধ্যে না লেডিসই, এটা আপনি দেখে গেছে আপনার বড় সাইজটা 45 টাকা, হ্যাঁ 45।
এটা হচ্ছে লেডিসদের মধ্যে বার্মিজ। আচ্ছা, মাত্র 45 টাকা।
এটাও কয়েকটা মডেল একটা বান্ডিলে থাকবে।
আচ্ছা
সরাসরি আসলে আমার দোকানে সবচেয়ে দেখা নিতে পারবেন, সবচেয়ে সুন্দর বুঝে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এইখানে আসার ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন।
তা বার্মিস সহজভাবে, যেমন যাত্রাবাড়ি, বাংলাদেশের একেবারে নাম করা একটা জায়গা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে আপনার 2 কিলোমিটার, যেমন 20 টাকা 30 টাকা রিক্সা আবার আলম সুপার মার্কেট, আলম সুপার মার্কেটে এসে বললেই হবে যে পাইকারি বার্মিস তমালের দোকান কোনটা, তমালের দোকান, কিংবা জাফরিন শু স্টোর।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানের নাম জাফরিন শু স্টোর, আর আমার নাম তমাল।
আপনার দোকান নাম হচ্ছে জাফরিন শু স্টোর। আর এছাড়া যারা জুতার ব্যবসা করে বা জুতা নিয়ে কাজ করতেছে তারা তো এক নামে চেনে, বাংলাদেশে আনাচে কানাচে সবাই চেনে যে আলম সুপার মার্কেট হচ্ছে জুতার জন্য বিখ্যাত।
হ্যাঁ আর আমার নাম তমাল। হ্যাঁ বাংলাদেশে আমি একটা চিনি। তারপর আপনি, হ্যাঁ তারপর আপনি যে বললেন যে কিভাবে, কারণ উত্তরবঙ্গে থেকে যারা সবাই যাত্রাবাড়ি আসে, যাত্রাবাড়ি থেকে আমাদের আলম সুপার মার্কেট, দক্ষিণবঙ্গের থেকে সবাই সদরঘাটে যেমন আসে, এখান থেকে যেমন 30 টাকা রিক্সা ভাড়া আমাদের আলম সুপার মার্কেট, একদম মার্কেটের সামনে।
আচ্ছা ভাই, আপনাদেরকে যারা ব্যবসা করতে চায় ফুড অথবা ভ্যানে অথবা ছোট আকারে ব্যবসা করতে চায়, কত টাকার মাল নিয়ে শুরু করতে পারবে?
মূলত আমার যেই মালগুলা ভ্যান গাড়ি আর হকারের জন্য, হকারদের জন্য, হ্যাঁ আমাদের ব্যবসা মোটামুটি 5,000 6,000 10,000 টাকা হলে আমাদের ব্যবসা রানিং করতে পারবে, চলতে পারবে।
বিশেষ করে ভ্যান এবং হকারদের জন্য আপনাদের এই যাত্রা মাত্র 5,000 টাকা থেকেই আপনারা একটা ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ চলতে করতে পারবে।
আচ্ছা ভাই, আপনার হাতে যে জুতোটা আছে এইটা কি জুতা?
এটা বাচ্চাদের লেডিস জুতা, হ্যাঁ বাচ্চাদের লেডিস জুতা, যেমন এটার এই মালের দাম হলো আপনার 52 টাকা, আর আপনি আমার কাছ থেকে পাইতেছেন এটা 33 টাকা।
বাচ্চাদের লেডিস জুতা। এর প্রাইসটা কিরকমের পড়বে? 52 টাকা, মাত্র 33 টাকা।
হ্যাঁ আপনি অর্ধেক, এক হিসেবে অর্ধেক রেটেই কম, হ্যাঁ অর্ধেক রেটেই পাইতেছেন।
সেক্ষেত্রে অর্ধেক রেটে পাইতেছে আপনার কাছ থেকে, যেটাই নেক না কেন বাজারে থেকে অর্ধেক রেটে আপনার নিতে পারতেছেন।
হ্যাঁ আবার আরেকটা কথা হইলো, আপনি আমার এই সপ্তাহে এই মালটা আছে, সামনের সপ্তাহে আরেক ধরনের মাল থাকতে পারে।
আচ্ছা
তো আপনারা অবশ্যই আপনার শনি রবি সোম মঙ্গল এই 4 দিনের ভিতরে আসার চেষ্টা করবেন, কারণ আমাদের শুক্রবার মালটা নামে, বৃহস্পতিবার শুক্রবার মাল নামে, আর শনি রবি সময়ের মধ্যে ইনশাল্লাহ মাল আমাদের শেষ হয়ে যায়।
আচ্ছা, এছাড়া যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে যোগাযোগ করে।
যোগাযোগ করেন, ফোন দিবেন, তার সাথে আমি সরাসরি কথা বলবো, যদি আমার ভালো লাগে কিংবা তার সাথে আমার বনে, তাহলে ইনশাল্লাহ তার সাথে আমি মাল পাঠাবো।
আচ্ছা, এরপরে আমরা কি কালেকশন দেখবো?
তারপর আমাদের দেখে গেছে কালেকশন তো আপনি বাহারি, আপনি নানান ধরনের মাল আছে।
সব ধরনের দেখা গেছে আছে, আসবে যদি প্রথমে শুরু করতে চায় একদম শুরুতেই, তাহলে এসে দেখে পছন্দ করে সেইটাই মনে হয় বেস্ট হয়।
হ্যাঁ জি, সেটাই বেস্ট হবে। ওকে,
এরপরে যদি দু একবার নেয় তারপরে ফোনের মাধ্যমে আপনার থেকে সংগ্রহ করতে পারে।
পরবর্তীতে একবার আমার কাছ থেকে মাল নিলে পরে তার সাথে আমার মোবাইল ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে সরাসরি আপনার মাল পাঠাবো। আর প্রথমবার সরাসরি তার আসতে হবে, কারণ অনেকে বিমাল আর লট মালের সম্পর্কে আপনার আইডিয়া নাই।
আচ্ছা, দেখা গেছে অনেকের পুঁজি কম, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে, জুতোর ব্যবসা করতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনার কাছে আসাটাই হবে সব থেকে বেস্ট একটা অপশন।
বর্তমানে বেস্ট, কারণ এই মার্কেটে এই মাল ছাড়া কেউ বিমাল আর লট মাল বিক্রি করে না, সেটা আমি একমাত্র বিক্রি করি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।